আমরা এমনভাবে সেফটি ট্যাঙ্কটা করব যাতে এই সেফটি ট্যাঙ্কের ময়লা বা গ্যাস কোনো ধরনের আমাদের বেজে বা স্ট্রাকচার যেন কোনো ক্ষতি না করে। এটা বিবেচনা করে আমরা কিন্তু 3 ইঞ্চি 6 ইঞ্চি আমরা বালু ফিলিং করছি। দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন সোলিং করা হয়েছে, এখানে 3 ইঞ্চি সোলিং করা আছে। দেন আমরা সুন্দরভাবে মশলা দিয়ে এটা ভালো করে আমরা সোলিংটা সুন্দরভাবে করে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। AR ডিজাইনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভবনের ভিতরে সেফটি ট্যাঙ্ক করতে হলে কিভাবে করতে হবে বা এই নিয়মটা কি, সেই বিষয়টা নিয়ে আজকে আমার নিয়মিত ভিডিওর আজকের যে পর্বটি, এটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের 4টা কলম রয়েছে, 1 2 3 4। এই ভবনটা চারতলা ভবন, এটা আমাদের পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়ার ভিতরে কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কের কাজ করতেছি। সো এই সেফটি ট্যাঙ্কটা করার কিছু নিয়ম রয়েছে। যদি আপনারা ভিতরে করেন, যদি সেফটি ট্যাঙ্কের করার আগে যদি এখানে বেস থাকে বা বেস থাকে, এই যে কিছু ট্রিটমেন্ট রয়েছে বা কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু আমরা করেছি। এটা আমি ধাপে ধাপে বলি। এই যে আপনারা যে কলমটা দেখতে পাচ্ছেন, এই কলমটা আমাদের যে বেস কাস্টিং করা হয়েছে, মিনিমাম 16 থেকে 18 ইঞ্চি বেস কাস্টিং করা হয়েছে। বেস কাস্টিং হয়ে যাওয়ার পরে এখানে আমরা 6 ইঞ্চি বালু ফিলিং করে কম্প্যাক্ট করে নিয়েছি, মানে দুরমুজ করে নিয়েছি। এতে করে আমরা এমনভাবে সেফটি ট্যাঙ্কটা করব যাতে এই সেফটি ট্যাঙ্কের ময়লা বা গ্যাস কোনো ধরনের আমাদের বেজে বা স্ট্রাকচার যেন কোনো ক্ষতি না করে। এটা বিবেচনা করে আমরা কিন্তু 3 ইঞ্চি 6 ইঞ্চি আমরা বালু ফিলিং করছি। দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন সোলিং করা হয়েছে, এখানে 3 ইঞ্চি সোলিং করা আছে। দেন আমরা সুন্দরভাবে মশলা দিয়ে এটা ভালো করে আমরা সোলিংটা সুন্দরভাবে করে দিয়েছি, মানে সিসির মতো করে দিয়েছি। দেন আমরা বাইশ সাইডটা আমরা সুন্দরভাবে গাঁথুনি করে নিচ্ছি এবং আমরা এটা মেজারমেন্ট করে দেখেছি যে আমাদের সেফটি ট্যাঙ্কটার পাশে এইদিকে আমরা 9 ফিট রেখেছি আর এইদিকে 11 ফিট 7 ইঞ্চি রাখা হয়েছে। যেহেতু আমাদের এইদিকে দৈর্ঘ্য একটু কম রয়েছে, এই যে আমরা প্রস্থ বাড়ায় নিয়েছি। অবশ্যই মনে রাখবেন, যদি আপনার দৈর্ঘ্য কম হয় তাহলে প্রস্থ বাড়াইতে হবে। সেফটি ট্যাঙ্ক স্ট্যান্ডার্ড হচ্ছে পাশে 8 ফিট এবং লম্বায় মিনিমাম 14 থেকে 15 ফিট হয়ে থাকে। এটা আপনার কতজন ব্যবহার করবে তার উপর ডিপেন্ড করে কিন্তু হয়। আমাদের চারতলা ভবন, আমরা আমাদের ক্যালকুলেশন করে দেখেছি যে এইদিকে আমাদের 9 ফিট লাগে আর এইদিকে 11 ফিট মধ্যে হয়ে যাবে, 11 ফিট 6 এর মধ্যে। আর এখানে পার্টিশন তিনটে হবে, দুইটা বড় পার্টিশন হবে, একটা ছোট পার্টিশন হবে, এখান থেকে পার্টিশন হবে। আর এই সেফটি ট্যাঙ্কটা আপনারা অবশ্যই অনেকে ব্রিক্সের উপর সেফটি ট্যাঙ্কগুলো করেন, ব্রিক্স গাঁথুনি করে, কিন্তু আমি বলবো আপনারা ব্রিক্স প্লাস শেয়ার ওয়াল বা ঢালাই এই দুটো অ্যাডজাস্টিং করে যদি করতে পারেন তাহলে আপনার মজবুত হবে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা ব্রিক্সের উপর না করে আপনার পুরোটাই ঢালাই করেন, এটা সবচেয়ে মজবুত হবে। এখন এর উপরে আমরা কিন্তু 6 ইঞ্চি একটি রডের জালি বিছাই দিয়ে আমরা ঢালাই কাস্টিং করব। এখান থেকে আমাদের কিন্তু ভার্টিক্যাল শেয়ার ওয়ালের যে রডগুলো এগুলো চলে আসবে, আর 5 ইঞ্চি বাইক সাইডে আমাদের গাঁথুনি হবে। এই গাঁথুনি এবং এই শেয়ার ওয়াল এই দুইটা মিলে আমাদের 10 ইঞ্চি হবে। এতে করে আমাদের এই টপ থেকে বটম থেকে এই টপ পর্যন্ত সেফটি ট্যাঙ্কের ক্লিয়ারিং বা হাইট মোটামুটি গভীরতা 7.5 ফিট আমরা পাচ্ছি।
তো এই জন্য আমরা বলবো যারা সেফটি ট্যাঙ্ক করবেন, যদি ভবনের ভিতরে হয় এই সেফটি মেইনটেনেন্স করে করবেন। আর অবশ্যই গ্রেড বিম হয়ে যাওয়ার পরে, গাঁথনি হয়ে যাওয়ার পরে অবশ্যই গ্যাপ রাখতে হবে। কোনো ধরনের সেফটি ট্যাঙ্কের ওয়ালের সাথে যেন এই গ্রেড বিম বা কলাম স্ট্রাকচারের কোনো হাত না পড়ে বা কোনো স্পর্শ না পড়ে। এই হচ্ছে সেফটি ট্যাঙ্কের সঠিক নিয়ম। পরবর্তী স্টেপগুলো কি হয় আমি আপনাকে একটা একটা করে দেখাবো। আসসালামু আলাইকুম।